ফ্রেন্ডস, আমরা অনেকে প্রতিনিয়ত মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়ি, ঠান্ডা, কাশি, সর্দি, ফ্লু কিংবা বিভিন্ন প্রকার জ্বর, এছাড়া বিভিন্ন প্রকার রোগে প্রতিনিয়ত অসুস্থ হয়ে হরহামেশাই অনেক সময় হসপিটালে ভর্তি থাকতে হয়। কারো ক্ষেত্রে সর্দি, কাশি, জ্বর কোনো ক্রমেই কমতে চায় না। এ ধরনের সমস্যা থেকে সুস্থ থাকতে আমরা মুঠি মুঠি ঔষধ সেবন করেও সমাধান খুঁজে পাই না, কিন্তু কিছু প্রাকৃতিক ঘরোয়া উপায়ে অতি সুস্থ এবং স্বাভাবিক জীবনে আমরা চলাফেরা করতে পারি। আমরা হসপিটালে অনেকে ভর্তি থাকি, হসপিটাল ভর্তি থাকা অবস্থায় রোগী দেখতে গেলে মুঠি মুঠি ঔষধ, এছাড়াও বিভিন্ন প্রকার ফল ফলাদি, আপেল, কমলা, নাশপাতি, বেদানা, কিশমিশ, এছাড়াও বিভিন্ন প্রকার ফল ফলাদিগুলো নিয়ে তাকে দেখতে যাই। কিন্তু এ সমস্ত খাবারগুলো আমাদের সে ধরনের রোগীর জন্য সে সময় অনেক বেশি একটা কাজে লাগে না, কারণ আমাদের যখন খাওয়ার প্রয়োজন তখন কিন্তু আমরা এ ধরনের খাবারগুলো সাধারণতই খাওয়ার সুযোগ পাই না বা খাওয়ার সুযোগগুলো হয়ে ওঠে না। এজন্য আমরা আজকে একটি বিষয় নিয়ে জানবো, সেটি খুবই কম দামে আপনার বাসায় আনাচে কানাচে পড়ে থাকছে কিংবা অবহেলিত অবস্থায় আছে, আপনি সেই বিশেষ খাবারটি গ্রহণ করছেন না, সেই সম্পর্কে আজকে একটি বিশেষ আলোচনা। তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন এবং যারা এখনো পর্যন্ত সময়ের স্বাস্থ্য কথা চ্যানেলের সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন মূল আলোচনাটি শুরু করা যাক। আপনার বাসার আনাচে কানাচে কিংবা রান্নাঘরে আপনি দেখতে পাবেন একটি বিশেষ মশলা জাতীয় দ্রব্য হচ্ছে রসুন বা garlic. এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর ভিতরে থাকা অ্যান্টিমাইক্রোবিয়াল এজেন্ট, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সর্দি, কাশি এবং জ্বর, মৌসুম জ্বর, এছাড়া ফ্লু জনিত যে সমস্ত জ্বর কিংবা বিভিন্ন ভাইরাস জনিত জ্বরকে দূর করতে এক থেকে দুটি কোয়া বাসি পেটে পানির সাথে মিশ্রিত করেও এই রসুনটি চিবিয়ে খাওয়া যায়। এছাড়াও এটি কিন্তু কার্ডিওভাস্কুলার health কে রক্ষা করতে অনেক ভালো কাজে দেয়। যাদের ব্লাড প্রেশার কন্ট্রোল হচ্ছে না তারা কিন্তু দুই কোয়া রসুন সকালে বাসি পেটে চিবিয়ে খাওয়ার পর এক গ্লাস পানি খেলে ভালো ফলাফল পাওয়া যায়। কারো আবার হার্টের ব্লক কিংবা ধমনী এর ভিতরে রক্তের নালীর ভিতরে যে ব্লকেজ তৈরি করে, ক্ষতিকর কোলেস্টেরল বেড়ে গিয়ে এর ক্ষতিকর কোলেস্টেরল লেভেলকে নর্মাল করে এবং ব্লক কাটিয়ে তুলতে সাহায্য করে এই রসুন, এটি খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও আমাদের দেহের ভিতরে যে বিশেষ রক্তকণিকা বা শ্বেত রক্তকণিকা বা ডাব্লিউবিসি হোয়াইট ব্লাড সেল, এটি সঠিক পরিমাণে আমাদের রক্তে অনেকেরই সাধারণত কমে যায়। সঠিক পরিমাণ না থাকার কারণে অনেক সময় আমাদের শরীরে জীবাণু বাসা বাঁধতে সহজ হয়ে ওঠে। ডাব্লিউবিসি কে সঠিক পরিমাণে প্রডিউস করতে সাহায্য করে এই রসুন। এটি আমরা যদি নিয়মিত দুটি কোয়া রসুন সকালবেলা বাসি পেটে খেতে পারি তাহলে কিন্তু ডাব্লিউবিসি কাউন্ট স্বাভাবিক হয়। আমাদের ছোটখাটো রোগ, সর্দি, কাশি, ফ্লু, জ্বর, এছাড়াও রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যবস্থাপনাকে বহু গুণে বাড়িয়ে দিতে সাহায্য করে।
এছাড়াও এর ভিতরে থাকে পর্যাপ্ত অ্যান্টিঅক্সিডেন্ট, যা কিনা আমাদের দেহের ভিতরে তৈরি হওয়া ফ্রি রেডিকেলসকে দূর করে। এটি আমাদের ফ্রি রেডিকেলস দূর করে আমাদের শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। এবং আমাদের যাদের গ্যাস্ট্রিক সমস্যা আছে, যাদের ডাইজেশন প্রবলেম আছে, এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ কাজে দেয়। এবং প্রদাহজনিত সমস্যা, যাদের ইনফ্লামেশন জনিত রোগ আছে, দুই কোয়া রসুন সকালে বাসি পেটে চিবিয়ে খেলে গ্লাস এক গ্লাস পানির সাথে, তাহলে কিন্তু এটি সমস্যা অতি দ্রুত স্বাভাবিক অবস্থায় ফেরে। যাদের ক্যান্সার কিংবা কেমোথেরাপি নিতে হয়, তারা যদি দুই কোয়া রসুন প্রতিদিন সকালে খেতে পারেন, তাহলে কিন্তু এ ধরনের সমস্যা থেকে দিব্যি ভালো থাকতে পারেন। তবে একটি কথা বলি, মাত্রা অতিরিক্ত পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট বিদ্যমান থাকার কারণে এটি কিন্তু অতিরিক্ত মাত্রায় গ্রহণ করা উচিত না। অতিরিক্ত মাত্রায় গ্রহণ করলে আমাদের লিভার টক্সিসিটি হওয়ার একটা ভয় থাকে। এছাড়াও আপনার বাসার ছোট্ট সোনামণিটি রাত্রিতে যদি তীব্র কানে ব্যথায় যদি আক্রান্ত হয়ে যায়, তাহলে কিন্তু দুই কোয়া রসুন সুন্দরভাবে সরিষার তেলের সাথে মিশিয়ে চিবিয়ে গ্রহণ করাতে পারেন। এটি কিন্তু ঔষধের মতো কাজে দেয়। কানের ব্যথা কিংবা শরীরের যে কোনো প্রদাহজনিত ব্যথা কমাতে অনেক ভালো কাজে দেয় এই রসুন। শুনলেন তো রসুনের সব অনন্য গুণ। এই সমস্ত গুণাগুণগুলো সুন্দরভাবে আমরা যদি লক্ষ্য করে সঠিক নিয়মে ঔষধের মতো করে যদি সেবন করি, এর ঔষধি গুণগুলো আমাদের শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি অনুষ্ঠানটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।